প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। We are open, we are looking for শত্রু।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও bnp নেতা লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে ছাড়া পেলেন। ১/১১-র সময় ২০০৭ সালের ২৮শে মে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এরপর ১৭.৫ বছর কাটিয়েছেন জেলে। আজ বৃহস্পতিবার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান লুৎফুজ্জামান বাবর। তার কারামুক্তি উপলক্ষে bnp নেতাকর্মীরা সকাল থেকে কেন্দ্রীয় কারাগারে আশপাশে জড়ো হন। কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন মামলায় সাজা পান সাবেক এ স্বরাষ্ট্রমন্ত্রী। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে এসব মামলায় আপিল শুনানি শেষে একে একে খালাস পান তিনি। এর মধ্যে চট্টগ্রামে আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে গত মঙ্গলবার খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। এর আগে একই ঘটনায় করা আরেক মামলায় গত ১৮ই ডিসেম্বর মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবরসহ ৬ জন খালাস পান।
বলতে পারবেন?